আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ক্যামেরায় আছে তানভীর ভাই, আমার সাথে আছে সোলেমান ভাই, আর আমি শাকিল।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আজকে একটা আসন দিছে সোলেমান ভাই। এই আসনটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা আসন। এই আসনটা দেওয়ার মূল উদ্দেশ্য, আপনারা গত এপিসোডে বা গত লাইভে দেখতে পাইছেন যে আমরা কিন্তু একটা জিন, একটা ভয়ঙ্কর জিন কিন্তু সোলেমান ভাইয়ের আসনে আসে। তো সেই জিনের কাছে নাকি অনেক গুপ্তধন আছে। তো সেই গুপ্তধন উদ্ধারের উদ্ঘাটনে যেগুলা কাজ করতে হবে, সোলেমান ভাই কিন্তু এই গুপ্তধনটা পাওয়ার জন্য সব কিছু সব পথ অবলম্বন করতেছে। তো সেই কারণে আজকে সোলেমান ভাই এখানে আসন দিছে, তার নিজস্ব জিনকে ডাকবে বা যে কাজগুলা করণীয় সেগুলা করে কিন্তু সেই গুপ্তধনটা উদ্ধার করবে সোলেমান ভাই। তো সেই জন্য আসন দিছে। আপনারা সোলেমান ভাইয়ের কাজ দেখুন বা সোলেমান ভাই যেটাই করো সেটা দেখুন, আমাদের সাথেই সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তানভীর ভাই, আপনি একটু দেখানোর চেষ্টা করবেন। ভাই, মোমবাতি কি জ্বালাই দিব?
হ্যাঁ, মোমবাতি জ্বালায় দেন।
তো অ্যাকচুয়ালি ভাইয়া সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনার দোয়ায় ও ভালোবাসায় সবাই ভালো আছি। তো দেখতে পাচ্ছেন একটা ভয়ানক মাপের আসন। আসনটা কিন্তু ছোট হলেও ভয়ানক, ঠিক আছে। আর একটা কথা বললেন, আমরা যে তান্ত্রিক সাহেব যে হচ্ছে গুপ্তধনটা উঠাইতে যাচ্ছে, সেই উঠানোর জন্য কিন্তু গত ইয়াতে জিন বলছে যে সাতটা পাঁঠা লাগবে। তো ভাই আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি সাতটা পাঁঠা জোগাড় করার জন্য, কিন্তু এখন পর্যন্ত জোগাড় হয়নি সবটা। তো আমাদের অনেক ভিউয়ার্স ভাই আছেন, আমাদের ভালোবাসার মানুষ আছে, তারা যদি আমাদেরকে হেল্প করতে চান করতে পারেন,
ভাই আমি কি বসবো?
হ্যাঁ, আসলে বসো, ভালোভাবে বসো।
করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ভাই।
এবার কি?
যারাই আমাদের হেল্প করবে তাদের অবশ্যই আমরা কিছু না কিছু দিয়ে থাকব। আমাদের যদি এখন এই বিপদের সময় যদি কেউ হেল্প করে তাহলে আমরাও তাদেরকে কিছু না কিছু দিয়েই থাকব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ওয়া ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আপনি ভালো আছেন?
জি, আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শান্তি আপনাদের উপর বর্ষিত হোক। সোলেমান সাহেব, আপনাকে আপনি আমাকে এই আসনে কেন ডাকছেন সেটা বলেন।
আপনাকে ডাকছি একটা কাজের বিষয়ে জানার জন্য,
যাই কিছু বলবেন জোরে বলবেন।
বুঝতে পারছেন? একটা কাজের বিষয়ে জানার জন্য আপনাকে আমি আসলে ডাকিছি।
কি কাজ?
কাজটা হলো আমি একটা গুপ্তধনের সন্ধান পাইছি, বুঝতে পারছেন? সেই গুপ্তধনটা আমি উদ্ধার করতে চাই।
হ্যাঁ
এই পদক্ষেপে আপনাদের কিছু সহযোগিতা লাগবে বা হেল্প লাগবে, এগুলো কি আপনারা আমাকে দিতে পারবেন বা করতে পারবেন?
হ্যাঁ, আমি আগে সেই বিষয়টা দেখব, না জেনে না বুঝি কথায় বলে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। আমি আগে দেখব, দেখার পর যদি আমার সাধ্যের মধ্যে হয় তাহলে আপনাকে আমি সেই কথার উত্তর দিব বা সেই কাজে আমি হেল্প করব।
হুম,
আমি না দেখে না শুনে না বুঝে কিছুই করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে দেখেন, দেখি সেরি হলে পরে যান আমাকে জানান।
কোন জায়গায় গুপ্তধনটা আছে এটা আমাকে আপনি কানে কানে বলে দেন, আমি সেই জায়গায় যাব, গিয়ে দেখব।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি।
হুম, আচ্ছা ঠিক আছে। সবাই আলহামদুলিল্লাহ সূরা একবার করে পড়েন, আমি আর কেউ কোনো কথা বলিয়েন না, আমি আসি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সোলেমান, আমি সেই জায়গায় গেছিলাম, গিয়ে দেখলাম ওখানে আদতে খুব মূল্যবান জিনিস আছে, আর এই জিনিসটা একটা জিনের হাওলায় আছে।
হুম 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 হুম
সেই জিনটা সেই জিনিসটাকে পাহারা দেয়, সেই জিনিসটাকে জিন, সেই জিনটা মানুষকে দেখায়, মানুষকে আকৃষ্ট করে, মানুষের লোভে ফালায় ফালায় মানুষের থেকে অনেক কিছু খাওয়ার চেষ্টা করে, অনেক রকমভাবে অনেকভাবে মানুষের থেকে ভোগ নেয় সেই জিনিসটা।
হুম হুম হুম
কিন্তু আদতেও ওই জিনিসটা একটা অমূল্য রতন।
হুম
সেই জিনিসটা আপনাকে সেই জিনটা দিতে চাইছে নিজ ইচ্ছায়, এটা ঠিক?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জিনিসটা করতে আপনার সেই জিনটা ষাটটা পাঁঠা চাইছে, এবং আপনি যে জিনটাকে নিশিরাত্রে ডাকছিলেন, ডাকার পরে সেই জিনটা বলেছে আপনাকে যে আমার এই গুপ্তধন যে তুল যে দিন থেকে তোলার উদ্ঘাটন করা হবে সেদিন থেকে আপনার মাথার চুল রাখা যাবে না, চুল ফালাইতে হবে।
হুম হুম হ্যাঁ হুম হুম
আপনি সেটাও করেছেন।
হুম
তা তাতে বোঝা গেল আপনি এই গুপ্তধনটা তোলার কারণে সব কিছু করতে পারেন, যা কিছু ত্যাগ স্বীকার করার ত্যাগ করতে পারেন, যা কিছু পাওয়ার সেটা পাওয়ার উপকূলে আশা করতে পারেন।
হুম হুম হুম
এই জন্য আপনি এই কাজে সম্পূর্ণভাবে লিপ্ত হয়ে পড়েছেন।
হুম হুম
কিন্তু এই কাজটা করতে একটা সমস্যা আছে, সেটা কি আপনি জানেন?
আমি জানি না তো, আপনি বলেন না বললে।
এই কাজটা করতে গেলে আপনার যদি কোনো ভুল হয়, এটা আপনার পান্নাসের সমস্যা আছে, আপনি কি মানেন?
হুম সেটা তো হতেই পারে, ভুল হলে স্বাভাবিক।
হ্যাঁ। আর যে ষাটটা পাঁঠার কথা বলেছে, এটা তো আপনার সাধ্যের বাইরে, আপনি তো এটা পারতেছেন না।
হুম হ্যাঁ, আমি তো জোগাতে না, আমি জোগাতে পারতেছি না।
আপনার ভালোবাসার মানুষের থেকে আপনি হেল্প চাইছেন, এটা চাননি?
হুম চাইছি।
সব আমি জানি, সব কিছু দেখে শুনে বুঝে আমি এই জায়গায় কিন্তু আবার ঘুরে আসছি।
হুম হুম হুম
তো আপনি এই কাজটা কি করতে চাচ্ছেন? আপনি এই কাজটা করতে গেলে কিন্তু আপনার জীবন মরণের রিস্ক আছে, আপনি কি জানেন? যাদেরকে নিয়ে কাজ করবেন তাদেরও কিন্তু জীবন মরণের রিস্ক আছে। আপনি কি সাহস করে সামনে আগাবেন না পিছু পা হয়ে যাবেন বলেন?
কাজের জন্য আমি পদক্ষেপ করে ফেলাইছি, আমার মাথার চুল শুদ্ধ আমি ফেলাইছি এই কাজ করবো জন্যে। তারপর আপনি হলে পারেন এই কথা বলতেছেন, মানে আমি কিছু বুঝতে পারলাম না হুজুর।
ইনশাআল্লাহ, ইন ইনশাআল্লাহ আপনি মনের মধ্যে সাহস রাখেন, ইনশাআল্লাহ আপনার কাজ হবে। কিন্তু শুধু আমাকে দিয়ে হবে না, শুধু আমাকে দিয়ে হবে না, কারণ আমি, আপনি ভালো করে জানেন আমি কোনো কালো জাদুর কাজ করি না, ভালো কাজ করি।
হুম কারণ না, হুম
এই গুপ্তধনটা উঠাইতে হলে আপনার আগে যে জায়গায় গুপ্তধনটা ওই জিনটা এনে দিবে সেই জায়গাতে আপনার পাগলা জিন আছে না, তাকে হাজির করে সে কালো জাদু করবি।
হুম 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 হুম
করার পরে সেই জায়গায় সে পাগলা জিনটাই ওই গুপ্তধন আপনাকে উঠাই দিবি মাটির তল থেকে, একাই উঠবে।
হুম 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 হুম
আর আমি ওই গুপ্তধনটা উঠানোর পরে কোনো মানব জাতির স্পষ্ট পাওয়ার আগে আমাকে ডাকবেন, ডাকার পরে আমি ওই গুপ্তধনকে শোধন করব।
হুম হুম
করার পরে আপনি সেটাকে হাত দিয়ে সেটাকে ইয়া করবেন।
হুম
কিন্তু আমি আপনার সাথে সহমত, আপনাকে আমি এই কাজে হেল্প করব, কিন্তু পাগলা জিন করবে কিনা আর যে জিনের হাওলায় যে সেই জিনিসটা আছে সেই জিনটা আপনাকে দিবে কিনা তাদেরকে ডাকে আবারও শুনেন, আমি আপনার সাথে আছি অটলভাবে ইনশাল্লাহ।
হুম
আপনি কোনো টেনশন করবেন না বা কোনো ভয় পাবেন না। আপনি যেহেতু মাথার চুল সমস্ত ফালাই দিছেন, তার মানে আপনি এই কাজটা করবেন। আমি জানি আপনি সোলেমান তান্ত্রিক, আপনার কাছে আমি থাকি। আমি পৃথিবীর বুকে আমি সর্বসেরা জিন হলেও আপনার সাথে আমি থাকি, কিন্তু আপনার জেদ বেশি, আপনি যেটা বলেন সেটাই করেন।
হুম।
আমি জানি আমি না করলেও আপনি আমাকে ছাড়বেন না, যে কোনো মূল্যে আমাকে দিয়ে করাবেন। আমি জানি আপনি কাজ আগায় যান, আমি আপনার সাথে আছি, কিন্তু আমি যে সত্যগুলা দিলাম এই সত্য অনুযায়ী আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ এগুলো বলার জন্য, আমার পাশে থাকার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বুঝতে পারছেন? এখন ঘটনা হচ্ছে কি, আমি তো ধরেন এই সাতটা পাঁচটা পাঠা জোগাতে পারতেছি না। কোনো দয়াবান ব্যক্তি যদি আমাকে হেল্প করে তাহলে তাদের জন্য কি করব আমি, তাদের পদক্ষেপ কিভাবে নিব বলেন?
ইনশাল্লাহ। আপনি, আমি জানি, আমি জানি আপনার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে তারা আপনাকে হেল্প করবে, কিন্তু তাদেরকে আপনি নিরাশ করেন না। কথায় বলে মিলেমিশে খাইলে তিতলের পাতা খাওয়া যায়। আপনি যেটুকু পাবেন সেটুকু যে যারা হেল্প করে তাদের মাঝে যদি বিলীন করে দেন, তাহলে কিন্তু তারাও খুশি, আপনিও খুশি।
হুম হুম হুম।
কাউকে নিরাশ করেন না, আপনি তাদের মাঝে বিলাই দিয়ে সম্মিলিতভাবে জিনিসটা ভোগ ভোগ করবেন, এটুকুই বলার অনুমতি রইল। আর সেই জিনিসটা পাওয়ার পরে আমাকে খুশি আপনি করব।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি কানে কানে আপনাকে আমি কানে কানে আপনাকে দুটা কথা বলবো। এক ঘন্টা কথা বলবো, তিন তিন ঘন্টা কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, এটাও কোনো সমস্যা নাই, এটাতেও কোনো সমস্যা নাই। আপনি এই যে ইয়ার কথা বললেন এই অনুযায়ী আপনি কাজ করে যান, কিন্তু এসব কথা আমাকে বললেন কিন্তু তিন কানে বলেন না, তাহলে হবে না।
হুম, ওই জন্য তো আমি চুপে চাপে বললাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা হুজুর, আপনাকে তাহলে এখন আমি বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই।
আর আমার কাজে যতটুকু হেল্প করার দরকার আপনি কিন্তু করতে হবে।
হ্যাঁ, আপ্রাণ চেষ্টায় জান বাদে সব কিছু আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনি নেও টেনশনে থাকতে পারেন। তাহলে আমি এখন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
সালাম।
কাজ কি হয়ে গেছে ভাই?
হ্যাঁ, কাজ হয়ে গেছে। এখন পাগলা জিনে হাজির করতে হবে। পাগলা জিন।
পাগলা জিনকে হাজির করবেন?
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি কি আবার রেডি হব?
হ্যাঁ, রেডি হবে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আমি ভালো আছি, আমি ভালো আছি, এই খুব ভালো।
কেমন ভালো আছেন?
কে জানিস নি, কাল আমি এক জায়গায় গেছুন, বেড়াতে গেছুন, আমার এক বন্ধু আমাকে ডাকিছে, একটা গরু খাইছি। কে একটা গরু খাইছি, একটা গরু একলা খাইছি, একলা।
কোন কি একটা গরু।
আমি খুব খুশি, আমার শক্তিও বৃদ্ধি পাইছে। শক্তি, একটা গরু খালি ধরেছি, মস্ত একবার খাই হালা দিছি, সেই স্বাদ লাগছে।
হুম, আচ্ছা ভালো।
তুই আজকে কি দিবেন আমাক? কি দিব আজকে আমাকে?
হুম,
কি দিব তুই?
আছে আপনার খাওয়ানো আছে তো,
আছে তোর খাওয়ন খালি ছোট ছোট কাজ করাচ্ছ না আমাকে? কি হয়েছে তোর?
কাজ একটু কম, ওই লাগি করতে পারছি না।
কম। আচ্ছা কি জানে ডাকছু ক?
আমি একটা কাজের জন্য আপনাকে ডাকিছি।
কেনে দিন হুজুর আইছিলি মনে হচ্ছে, অনেক সুগ্রান বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
সুগ্রান বাড়ায় নাই, হুজুর আইছিলি।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুজুরে আমার সালাম দিস. হুম হুম হ্যাঁ আমি ধন্য।
হুজুর আপনাকে স্মরণ করেছে, হুজুর আপনাকে স্মরণ করেছে।
হুজুর আমাকে স্মরণ করেছে। কি কইছে, কি কইছে, কি কইছে হুজুর আমাক?
একটা কাজের বিষয়ে আপনি মতামত জানার জন্য আপনাকে বলেছে।
কি কাজ?
কাজটা হলো আমি একটা গুপ্তধনের সন্ধান পেয়েছি, বুঝতে পারলেন?
গুপ্তধনের সন্ধান।
হ্যাঁ,
এটা কি করতে হবে?
এই কাজটা করতে হবে, উদ্ধার করতে হবে গুপ্তধনটা।
উদ্ধার। কে হুজুর দিন পারে নাই? হুজুর দিন কি কইছে?
হ্যাঁ, হুজুর দিন তো পারবেই, কিন্তু আপনাকেও লাগবে কিছু কালো জাদু করতে হবে। যে
আমি জানি তো, আমি জানি রে, আমি জানি। তুই আমাকে সারা কালো জাদু ছাড়া আমাকে ডাকিস নি। তুই তুই বিপদে পড়লে আমাকে ডাকিস না, ছাড়া ডাকিস নি তো। কি জন্য ডাকিস নি কত আমাক? হ্যাঁ, তোর সাথে কথাই বলা যা।
কাজ থাকলে না, আন্দাজ শয়তানি করা লাগে না, আন্দাজ শয়তানি করে।
হ্যাঁ দেখেন আমার সাথে কথা কন।
ক ক ক
ঘটনা হচ্ছে কি, আমি গুপ্তধনের সন্ধান পাইছি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
সেই গুপ্তধনটা উঠাতে কি কি করণীয় একটু দেখেন তো, করা লাগবে।
কোন জায়গায় আছে এই গুপ্তধন?
এটা কোন জায়গায় আছে আমি যদি দেখতে পান তাহলে তো আপনি ডাকুন না, বুঝলেন না?
তে আমার ক কোথায় আছে, নাম ঠিকানা গুলি ক, আমি দেখে আসি। খাওন তো আমার লাই রাখি আইছো, আমি আসার সময় দেখনু দেখনু বাইন থইছো, খাওয়া লাগবিলে আমার ওইটি না আগে খাই আসবো।
তাহলে
ক চল যাবো, যাবো নাকি?
না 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 আপনি লাই তো রাখছে, আপনারা তো অত দিচ্ছেন কেন?
যাবো তাহলে ক, কানে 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 ক তাড়াতাড়ি, আমার খাওয়ন দেখলে সহ্য হয় না, খালি আমার খিদে লাগে খালি।
আচ্ছা ঠিক আছে, আপনার কানে কানে আমি ঠিকানাগুলো বলতেছি একটু, বুঝতে পারছেন?
হুম, তাড়াতাড়ি ক, আস্তে আস্তে কইস, কেউ যেন শুনতে না পায়।
আচ্ছা
হুম, হ্যাঁ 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 বুঝতে পারছি।
হুম হুম
থাম একটু দেখ, একটু ধৈর্য ধর, আমি কি যাবো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কোন জায়গায় হাত দিছ রে? সেই জিনিস আছে, সেই জিনিস মেলা মেলা অমূল্য রতন জিনিস আমি দেখি আইছি ওখানে। কিন্তু ওখানে একটা জিন থাকে যে, ওই জিন আমি গেছি আর ওই আমাকে সালাম আলাইকুম উস্তাদ, আমার দিয়ে ভয় করেছে।
ওই জন্যই তো সমস্যা।
আমি ওর একটু থাপড়াতে চাইছো না সালাম না দিলে, আমি ওর চোখ করে থাপড়ানো নি সালাম না দিলে, সালাম দেওয়ার জন্য বাইচি গেছে।
তো ভয় করবে না। হুম, কি বুঝলেন এখন ওখানে যায় কি বুঝলেন?
ওখানে তো একটা সমস্যা আছে রে,
কি সমস্যা?
প্রায় আড়াইশো বছরের উপরে ওই জিনের জিনের কাছে ওই জিনিসটা আছে,
হুম হুম
কিন্তু এই জিনিসটা অনেক পাকা পোক্ত, খুব খাঁটি জিনিস।
হুম
ওই জিনিসটা ওই জিনের কাছে আছে, কিন্তু ওই জিন খুব হেফাজতে রাখিছে।
হুম
ওই একটু জাইরিও আছে, জাইরিমো করে কি জানিস, মানুষের দেখায় যে আমার কাছে এটা আছে, এটা দেখায় ভোগলে খাওনলে, বুঝছো?
হেফাজতে রাখবে না? আমার সাথে কি তাই করতেছে নাকি?
না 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 না, আমি গেছিলাম, আমি আমি আমাকে চিনিস নেই, আমি গেছি ওখানে, আর তোর সাথে এটা করে।
হুম হুম
আমাকে কইলো যে আমি ওস্তাদ সোলেমানের আহলায় পড়েছি, আমি ওর দিয়ে দিব এই জিনিস, আর রাখবো না। কারণ ওই জিনিসের মেয়াদ আর কয়দিন আছে জানিস?
কয়দিন?
আর মাত্র তেরো বছর। তেরো বছর পর ওটা কালো হয়ে যাবে, ছাই, কিছুই নাই।
ও,
এই জন্যে উই উইও খুব সতর্কভাবে চাত্তরে খুঁজিছে, কাকু দেওয়ার মতন পায় নাই, তোর মনের সাথে মন মিলিছে আর তোকে দিয়ে দিচ্ছে। তোর কপালটা খুব ভালো, তুই যে কামে হাত দিস সে কামে বিজয় হয়ে যায়, সে কাজই সব সংশোধন হয়ে যায়। তোর কপালটা ভালো, এই জন্যে তুই এই জিনিসটা পাচ্ছ। কিন্তু সমস্যা আছে রে, সমস্যা ওই জিনিসটা যে তুলবো তুই,
সমস্যা কোনো বলেন। হুম
তোর পান্নাসের সমস্যা আছে, তুই ভুল করিস নি যেন, তুই যদি ভুল করিস
ভুল আপনি তা আপনারা থাকতে আমার ভুল হবে কে?
তাই তো আমার হুজুর জিন যেখানে যেখানে আছে সেখানে ভুল হবি কে? আর আমি তো আর আমি তো থাকলে কোনো কথাই নাই, আমার জান চল যায় যাবি, তা তোর কিছু হতে দিব না।
এই তো কথা।
তাহলে হুজুর আমাকে কি করছে?
তাহলে এই জন্য তো আপনাকে ভালোবাসি, এই জন্য তো আপনাকে কত ভালোবাসি।
হ্যাঁ, ওই জন্য তো আমাকে খাওয়ানো দিস, আমি খাই, সদ লাগে।
হ্যাঁ।
হুজুর জি কি কইছে আমাক, আমার কালো জাদু করতে হবে, যেভাবে যেভাবে করতে হবে আমি সেভাবে সেভাবে করব।
হুম হুম
কিন্তু এর আগে আজকে নিশি রাতে আমাকে একটু স্মরণ করিস।
হুম
এখানে তিন কানা আছে কওয়া যাবে না, তিন কানা আছে কওয়া যাবে না, নিশি রাতে একটু স্মরণ করিস, আমি তোকে বিস্তারিত সব খুলি ভাঙে চুরি কয়া দিব, কি কি করতে হবে আর কি কি করলে আমার শক্তিটা ওখানে প্রয়োগ করবি আর কিভাবে শক্তিটা ওখানে যায় বিরাস পাবি, এডি আমি তোকে কয়া দিব।
হুম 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 হুম।
এখানে আমি কোথায় আসতেছি নি, আমি তোর সাথে অটল আছি, কিন্তু একটাই দাবি, তুই আমার খাওয়ান দিস।
তা আপনি খাওয়ান দেবো বলে একটা কথা ভাবলেন, কি বললো?
কিন্তু ওই জিনটা যে একটা কথা বলল, ওখানে যে সাতটা পাঁঠা লাগবে, এটি কি তুই দিতে পারতিস?
সাতটা পাঁঠা লাগবে, এটি তো আমি জোগাড় করতে পারতেছি না, ওই জন্য তো আপনাকে ডাকছি যে একটু।
তে আমি কি করে জোগাড় করে দিব? কে তোর যে তুই যে বিপদে পড়িস, তুই যে বিপদে পড়িস, তোর না যে কোনো না যে কোনো হিল্লা হয়ে যায়, তোর না মেলা মানুষ আছে কইস যে আমার মেলা মানব জাতি আছে, তাদের কাছে বল, তারা করে দিক।
হুম হুম। তাদের বলেছি, এখন তারা যদি না দেয় জোর করে কি ভালোবাসা পাওয়া যায় বলেন?
না, তা পাওয়া যায় না, তুই তুই উদ্ধার হয়ে যাব, তুই এই কাজে উদ্ধার হয়ে যাব তুই। আমি দেখতে পাচ্ছি। শোন, আমরা জিন জাতি, অতীতে যা ঘটে যায় সেগুলো করতে পারি, ভবিষ্যতে যে কি হবি এগুলো হালকা পাতলা আংশিক কিছু করতে পারি।
হুম। একটু বলেন আমার বিষয়টা একটু বলেন, মানে আমার মনটা ভালো নাই।
তোর বিষয়টা এসব ফার্সি কথা, এসব সবার সামনে করতে হয় না। তারপরেও আমি তোকে একটু ইঙ্গিতে বুঝাই দিই, তোর সামনের দিন ভালো, তুই এই কাজ থেকে উদ্ধার হয়ে যাব।
হুম
আমি কথা দিনু, যা, আমি কথা দিনু, তুই উদ্ধার হয়ে যাব, যে কেউ না যে কেউ তোকে হেল্প করবি, এটি তুই অটল নিঃশ্বাস বিশ্বাসে থাক।
হুম। তাহলে আমার এই কাজে আপনি পদক্ষেপ দিচ্ছেন, মত একমত দিচ্ছেন?
হ্যাঁ, আমি মত দিচ্ছি, কিন্তু তুই ভুল করিস না, সঠিকভাবে কাজ কর, তোর সাথে আমরা আছি।
এই কাজের বিষয়ে এখন কিছু বলতে চাচ্ছেন না, আমাকে একান্তভাবে বলতে চাচ্ছেন?
না, হ্যাঁ, তোকে একতা ভাবে আমি বলতে চাচ্ছি, তুই একা একা আমাকে ডাকিস। এখন এখন আর একটা কথা, কথা হচ্ছে যে জিনটা ওখানে আছে, ওই জিনের তুই হাজির করি শেষবারের মতন ওর ইচ্ছানি শুনিলে, সে যদি হেরি তেরি করে আমি আশপাশে আছি, ওই গাছে যাই বসবো আমি, ওই থাপড়াবো আমি, যদি বেশি হেরি তেরি করে না, তোকে আশা দিয়ে ওই জল নিরাশ করে, তাহলে কি হবে?
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাকে একা একাই ডাকবো। হ্যাঁ বলেন। হুম হুম। না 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 না, এমনি আপনাকে করে ভয় করে। হ্যাঁ, তার পদক্ষেপ পরে নেবেন, এখন নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, আমি এখানে বসে আছি, আমি তোর আসনের এই গাছে যেখানে বসবো বসে আছি, তুই ডাকে
আবার আসবেন আপনি এখানে থাকার পর যদি না আসে, বুঝেন নাই, ভয় যদি পায়।
তাহলে আমি চলে যাবো।
হ্যাঁ আপনি চলে যান, কারণ ভয় পাতে পারে।
আচ্ছা, আমি তাহলে খাওয়ানোর কাজ চলে গেল, আমি খাওয়ান যা খাবো। তোর ঘরে কোনায় থুইছো নাকি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি চলে গেল, তুই যা ওই দেখি জিজ্ঞাসাবাদ কর কি কয় শেষবারের মতন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তো আমি জানাচ্ছি শুনি, তাই আপনাকে আমি তো ডাকবো এখন তো ভাবি আবার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে হুজুর, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। শাকিল আর একটা কাজ আছে, আর একটা কাজ করি আমি শেষ করি।
মাথাটা খুব ভার হয়ে গেল ভাই।
তিন দুইটা দিন হাজির করছি তোমার শরীরে, তোমার মাথা ভার হবে না।
আবার কি কাজ করবেন? আবার কি কাউকে হাজির করবেন?
হ্যাঁ
আমি আবারও প্রস্তুতি নেব।
হ্যাঁ প্রস্তুতি নাও। নয়তো সালাতু সালাম ইব্রাহিম খলিলুল্লাহ
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কাক পাঠাইছিলেন? কারে পাঠাইছিলেন? আমার ভয় করে।
আমার এক দিন পাঠাইছিলাম, কি আপনার কি কোনো ক্ষতি করছে?
না না, ফার্স্টে যে গেছিলি সে খুশি বলে নাই, দ্বিতীয় জন করে পাঠাইছেন কে?
হুম,
ওরে বাপরে কি ভয়ঙ্কর, ওরে মা, ওরে আপনি পাঠাইছেন, কিছু কয়া পাঠাইলেন না আপনি। আমার ভয় ধরা দিছে, আমার কাছে গেছে, আমি সালাম দিয়ে শুয়ে পাইনি। হ্যাঁ, কিসের জন্য পাঠাইছেন আপনি?
পাঠাইছি জিনিসটা সত্য বাছাই বাছাই করার জন্য আমি পাঠাইছি।
শুনেন শুনেন, আপনাকে আমি মিথ্যে কথা করছি নি, আপনাকে আমি সত্যি কথাই করছি, আপনাকে আমি সত্যি কথাই করছি, একবারে খাঁটি সত্যি কথা, উপরে আল্লাহ সাক্ষী, আমি সত্যি কথা করছি। আমি এই জিনিস আপনাকে দিব, কিন্তু তারপরেও যে আপনি ওদেরকে পাঠাইছেন, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আপনার কাছে আছে, আমি বিশ্বাস করি না, আমি জীবনে জানিনি যে একটা তান্ত্রিকের কাছে এইরকম একটা জিনিস থাকে। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, থাকলেও আপনার মতন নাই, থাকলেও আপনার মতন নাই, আপনার মতন নাই, আপনার মতন নাই।
তো তান্ত্রিকের কাছে থাকতে পারে না, তাছাড়া তান্ত্রিক লড়বে কিলি, বুঝেন নাই? এখন ঘটনা হচ্ছে কি, আমি ধরেন এই কাজের পদক্ষেপ নিয়ে ফেলাইছি অলরেডি।
এখন
দেখেন আমার মাথার চুলও নাই, আমি চুলও ফেলাইছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি আমি বুঝতে পারছি।
এখন এই জিনিসটাকে আমাকে দিবেন আপনি?
আপনি নিশ্চিন্তায় নির্ভরসায় থাকেন।
হুম
আপনি এই কাজ, যেগুলো কাজ আমি বলেছি আপনাকে, আপনি ওই কাজগুলো করেন, আপনাকে আমি ওই জিনিস দিয়ে দিব।
হুম
আমার যদি সাধ্য থাকতো আমি ওখান থেকে নিয়ে এসে আপনাকে এখানে দিতে, আমি দিয়ে দিতাম, এখনই দিয়ে দিতাম।
হুম
কিন্তু যেগুনি লাগবি, যেগুনি করণীয় করা লাগবি, আপনি ওইগুনি করেন, করে ওই জিনিসটা নিলেন।
এই করণীয়গুলো কি কি একটু আপনি বলেন, ভাঙি চুরি বলেন বিস্তারিত।
করণীয় আপনার সাতটা পাঠা লাগবে, আরও আপনার যে বাইরের দোকানে যে জিনিসপাতিগুলি লাগবে, এগুলি এখানে আপনার ওই যে কি যেন করেন তিন কান আছে, এগুলি তার আমি সব কিছু করতে পারতেছি না।
হ্যাঁ। হুম হুম যেগুলি কওয়া যায় সেগুলি কন বলেন।
হ্যাঁ, রোজ আপনার হাড়ের পুরি লাগবে, সমুদ্রের ফেনা লাগবে, তারপরে আপনার ঘোড়ার পায়ে চার পায়ের খুর লাগবে, মোষের পায়ের খুর লাগবে, মোষের শিং লাগবে, আপনার গরুর গোরান লাগবে, সাতপুরের মাটি লাগবে, তারপরে একতা গাছের শিকড় লাগবে, এগুলো লাগবে।
হুম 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 হুম
আরও কিছু আছে, এগুলো বলতে পারিনি, আমার আমাকে বলায়েন না এগুলো, আমি যেগুলো বলার এগুলো বলে দিচ্ছি।
হুম
আপনি এই জিনিসগুলি যোগাবেন। সাতটা পাটা লাগবে, সাতটা পাটার রক্ত লাগবে, সাতটা পাটার বিচি লাগবে।
হুম
এই বিচি দিয়ে আপনি এই রক্ত দিয়ে চুবিয়ে আপনার যে কালো জাদু করতে যে জিনিস লাগবে এগুলো আপনি করে দিবেন।
হুম
আর কিছু জিজ্ঞাসা করেন না, এইগুলো লাগবে, এগুলো আমার বলার দায়িত্ব। আর কিছু আছে এগুলো আমি আপনি আমাকে একান্তভাবে ডাকেন, হুজুর আপনার কাছে অনুরোধ, আমি বলে দিব, আমি আমি বলে দিব। কিন্তু না, এখানে আমি বলতে পারছি না, কারণ এখানে যদি বলি সব ঘুমো শেষ হয়ে যাবে, এই জিনিসটা কাজ করবি না।
এখানে বলতে পারতেছেন না?
আর এই কাজ করতে গেলে আপনার জীবন মরণের প্রশ্ন আছে। আমি চাই না যে আমার ওই জিনিসটার জন্য আপনি প্রাণ হারান, আমি চাই না।
না,
আপনাকে আমি মনের থাইনে ভালোবাসি, মনের থাইনে আপনাকে আমি ভালোবাসি।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার কাছ থেকে জানতে পারলাম এই বিষয়ে।
হ্যাঁ, আরও কিছু মন্ত্র সাধন লাগবে, এগুলো তো আর বলা যায় না।
ঘটনা হচ্ছে কি,
আমি এগুলো আপনাকে একান্তভাবে ডাকি বলবো, আপনি আমাকে একান্তভাবে ডাকেন, একা একা আমি আমার আমার রূপ ধারণ করে এসে আপনাকে আমি বলে দেবো।
আচ্ছা পাঁঠা সারটা না দিলে হয় না, আমি তো পারতেছি না।
এখন এটা আমি তো বললাম, আপনি আমার যদি সামর্থ্য থাকতো ওই জিনিসটা নিয়ে এসে আমি আপনার সামনে দিতাম, দিননি আমি, কিন্তু আমার সামর্থ্যের বাইরে। কারণ এই জিনিসটা করতে ভালো কাজ করা লাগবে, কালো জাদু করা লাগবে, ব্ল্যাক ম্যাজিক করা লাগবে। আপনি তান্ত্রিক মানুষ, আপনি কিন্তু সবই জানেন।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে আপনি আসুন, আসার জন্য আপনার অনেক ধন্যবাদ, আমাকে সঠিক পরামর্শ।
কিন্তু আর একটা অনুরোধ আপনার কাছে, আপনি যে দুইজনে পাঠাইছিলেন আর ওরা পাঠায়েন না, আমার খুব ভয় করে কিন্তু।
কি আচ্ছা ঠিক আছে, আর যাবেন না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, আপনি আসনটা খুলে দেন, কারণ এই আসন ভেদ করার শক্তি আমার নাই। আমি আসি, আসসালামু আলাইকুম।
সালাম। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স ভাইরা সব কিছু জানতে পারলেন, সব কিছুই বুঝতে পারলেন। আমার এখন বিপদ, এই বিপদের সময় যদি আপনারা পাশে যদি না থাকেন তাহলে আমার পাশে থাকবে কে?
কাজ কি শেষ ভাই?
হ্যাঁ কাজ শেষ।
উফ
ভিউয়ার্স ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো, ভিউয়ার্স ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলো।
ভাই, আমি তো আমার মাথা ঘুরতেছে, আপনি একটু বলেন ভাই, আমার সে মাথা ঘুরতেছে।
তো শুনলেন, দেখলেন, জানলেন, বুঝলেন সব কিছুই।
তো এখন আমি যে বিপদে পড়েছি, বিপদ মানে কি আমি একটা বড় ধরনের একটা জিনিস হাসিল করতে চাচ্ছি। তো এখন আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমার একলা পক্ষে এগুলো করা সম্ভব হবে না। যদি আমাকে ভালোবাসি থাকেন একান্তভাবেই, যদি আমাকে বিশ্বাস করে থাকেন, তাহলে আপনারা একটু জাল্লা আমার পাশে এসে দাঁড়ান। আপনাদের কাছে অতি অনুরোধ বিনোরোধ করে বলতেছি, দয়া করে একটু তাহলে আমার পাশে এসে দাঁড়ান। তো এখনকার মতন আমার প্রোগ্রাম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যে কাজটাতে মত দিয়েছি সেই কাজটার যেন উদ্ধার হতে পারে বা আপনাদের ভালোবাসা যেন আমার পাশে থাকে সব সময়।
লাইভ তো এখানে শেষ না।
হুম।
তো দর্শক ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।